তোমার ভাই আমার ভাই,
গামছা ভাই, গামছা ভাই,
গামছা ভাইয়ের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
আচ্ছা, আমি তো একটা কাজে আসছি।
ঠিক আছে।
হ্যাঁ, কি কাজ ভাই, কি কাজ?
ওই যে আমি তো ওই জায়গায় আমার মোটর সাইকেলটা রাখছিলাম, পাচ্ছি না, ওটা কি দেখছেন?
আরে ভাই কি বলবো দুঃখের কথা, আমরা তো সেই আলোচনাই করছি, এই যে ইয়ারবয়ের পেটিকোট হারা গেছে।
তাহলে গামছা ভাই মান সম্মান কি থাকবে? আমার যদি গাড়ি হারা যায় তাহলে গাড়িটা মনে হয় পেয়েই হারালাম। আমার এই গামছা ভাই মান সম্মান বলে কিছু থাকলি না। যাই বাইরের দিকে যাই, দেখি পাই নাকি কোনোভাবে।
চলেন ভাই, আমরা সবাই মিলে দেখি আপনার গাড়ি উদ্ধার করা যায় না।
যা হয় হবে, চলো তো আমরা সবাই মিলে গাড়িটা খুঁজে আসি।
পিস্তল
পিস্তল দিয়া চোর এক পালে।
দিনকাল পড়লো রে ভাই, কত ব্যবসা লাগলো, ব্যবসা করি শান্তি নাই। তো বিনা পুঁজির ব্যবসা লাগলো, চুরি করা, মোটর সাইকেল সাইকেল এইসব চুরি করি, তাও ভাত হচ্ছে না, মক্কেল নাই। মানুষ খুব আদেকলি হয়ে গেছে, চোরে দেখতেই পারে না, একটু সোজা সোজা। এই কি ব্যাপার, আজকে মনে হচ্ছে একটা মোটা মাল আসতেছে গো।
কি ব্যাপার, টাকা পয়সা কি অবস্থা গুনিলি তো?
কি ব্যাপার, এই মালের কাছে মনে হচ্ছে টাকা পয়সা আছে।
10 আছে তো ভালোই, থাক পকেটে থাক, দেখি তার একবার গুনি তো। না ঠিকই তো আছে। আশেপাশে নাকি এলাকা নাকি চোরও আছে, টাকা দেখবে গুনিলি কত আছে।
আমি যে সেই চোর, এই শালা মনে হয় জানে না, বাইরে বুঝছেন?
ঠিকই তো আছে,
দেখি ঠান্ডা হয় নাকি।
টাকা তো গুনলাম, ভালো তো দেখলাম। সন্দেহ হচ্ছে, টাকা একবার গুনলি ঠিকই তো আছে।
টেকার আজকে 12টা বাজা দিব রে, টেকার আজকে কাম হয়েছে রে।
কি ব্যাপার, পকেট ফাঁকা ফাঁকা লাগছে কেন?
ভুসকে দিয়া ছেড়ে দিলি, মধু খায়া চলি গেলি।
পকেট ফাঁকা ফাঁকা কেন? বললি টাকাটা
নিয়ে পুচকে দিলি, মধু
আশেপাশে তো লোকজনও তো নাই,
তোকে ধরতে।
আশেপাশে লোকজনও নাই। গেল আমার আজ গো, আমার আর সারা বাইরে গেলে বউ তো ঘরে তুলবি না, উল্টা তো আমার বউ জি যাইরি যাইরি আমার তো ঝাঁটা দা পিটাবি নি।
যাইতে পারবো।
আমার ঘরে আসছি, বউ তো শুতে দিবি না, আমার ঘরে ভাতও নাই। কি আর করা যায়, বাইরের দিকে যাই। এইভাবে টাকাটা হারিয়ে গেল।
তোমার নানি বাড়ি যাচ্ছি, অনেকদিন পর বিদেশ থেকে আসলাম, ব্যাগের ভিতর মোটামুটি লাখ 20 টাকা আছে, তোমার নানিকে দিব, ওই লাখ বাড়ি করবো, বুঝতে পারিস? কি করবো, রাস্তার মধ্যে তো দাঁড়ায় গেল।
আব্বা আমাকে ব্যাগটা দাও, আমি নেব।
আচ্ছা তোমার ব্যাগটা দিল তো, এখানে একটা আমরা বসি বসি গাওটা একটু জোড়ালি, রোদ গরম, একটু দম লাও, ব্যাগটা এখানে থাও, একটু দম লাও। ওরে বেটা রে, ভাই গরম পড়েছে, একটু বাতাস কর।
আগের বার মোটর সাইকেল চুরি করেছি। এই যে মিস্ত্রিরা আছে, রং মিস্ত্রি, শালারা কাজ ঠিক মতন করছে না, গাড়িটা বেচতে পারতেছে না ভাই। এখানে তো গাড়ি দেখতেছি, গাড়ি নি বলে। এই যে ব্যাগ দেখতেছি, নিশ্চয়ই এরা ছিল। আজকে বাগান দিব।
মামার সাথে কথা কয়নি মোবাইল। হ্যাঁ ভাই, কোথায় আছেন? এই যে আমি তো রাস্তার মধ্যে খুব গরম ধরেছে, তো আমি আর বেটা ঘুরাচ্ছি।
কেউ দেখতে পাইনি, কেউ দেখতে পাইনি।
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে, ভুজকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি।
রে বেটা, এই যে টেকা 20 লাখ যে গতি হারা গেল। আশেপাশে খুব সুইচতে চোর হয়েছে, এক শালা চোর এক সেদিন মোটর সাইকেল চুরি করে আই রে সুদন দিছুনু। কি রে, এই সেই গামছা ভাইলা শালা মোটর সাইকেল চোর, সেদিন ওকে ধরি এখানে সে রাম ধুলাই দেওয়া হয়েছিল না?
ওরম করে ওয়াকা দিতে হবে আমার ঘরে। হ্যাঁ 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 হ্যাঁ।
না ভাই, আমি না।
না না না, তুই সেদিন মোটর সাইকেল করেছিল চুরি, তোকে সেদিন রাম ধুলাই দিছুনু আমরা।
এই তুই
এ ভাই আসেন আসেন, এই তো ধরছি ভাই, এই যে
তাহলে ভাই আরে লাগান লাগান চুরি করলে না।
মরি টরি গেল নাকি? আল্লাহ দেখি তো জিমরি বানাইছে নাকি আল্লাহ। এই পলা রে, দেশের পরিস্থিতি খারাপ পলা।
দেশের পরিস্থিতি ভালো না।
বলা রে, এই।
এই সমাজে ভালো মানুষের দাম নাই। সেদিন আমি গাড়ি চুরি করিনি, ওই দিন আমাকে যে ধুলাই দিল। আজকে আমি ভালো মানুষ রাস্তাতে হাঁটতেছি, আমার কি যেন মারলো, মারে মাথাটা গেল রে। আজকে আবার মার খাইছি, মার দিলে আমার বউয়ের হাতে আবার মার খাওয়া লাগবে। সেদিন এবার মার খাওয়ার পরে বাড়ি যাওয়ার পর বউ আবার কাজ পিটাইছে, বউ আমাকে বিশ্বাস করলো না, এলাকার লোকজনও বিশ্বাস করলো না। ভালো মানুষের দাম নাই রে।